এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা আরামবাগে। স্করপিওর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ বাইকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় হুগলির আরামবাগের জয়রামপুর এলাকায়। জানা গেছে, হুগলির চুঁচুড়া থেকে একটি বরযাত্রীবাহী স্করপিও গাড়ি ডিভাইডার টপকে এসে বাইককে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত হয় বাইক চালক সহ এক আরোহী। স্থানীয় মানুষ ও পুলিশের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দাদা দাদা। এইদিক।
আমরা তো আসছিলাম সোজা, আমরা সোজা আসছি। এবার ড্রাইভারটা ওই সাইডটা সোজা যাচ্ছিল, যেতে যেতে এবার দেখছি এই দিকে চলে আসছে গাড়িটা, মানে হ্যাঁ, না আমাদের, আমরা যেটা আসছি, হ্যাঁ, আমাদের গাড়িটা ওপার দিয়ে যাচ্ছিল।
আচ্ছা, স্করপিও গাড়িটা? আপনাদের গাড়িটা?
এবার আসছে, এবার দেখছি সোজা যেতে যেতে এই দিকে ঘুরে হয়েছে। ওই বাবা, এই দিকে কেন যাচ্ছে গাড়িটা? আর এই পাশ থেকে একটা মোটর সাইকেল যাচ্ছিল। এবার তখন আমাদের হয়ে গেছে যে আমরা আর নেই হয়তো। আর ওর উপর দিয়ে, মানে ওইটার উপর দিয়ে গাড়িটা স্পিডে সোজা এসে ওইখানে ধাক্কাটা মারে।
আপনাদের গাড়িতে?
হ্যাঁ, আমাদের গাড়িটা।
আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছিলেন? বিয়ে বাড়ি?
হ্যাঁ, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আমাদের বরের গাড়ি আগে চলে গেছে।
আচ্ছা, কোথায় বিয়ে বাড়ি আপনাদের?
এই আরামবাগে। আমরা জায়গাটা ঠিক জানি না, তবে জায়গাটা এখানে আরামবাগ।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি চুঁচুড়া এলাকা থেকে, কলকাতা।
আপনাদের কজন আহত হয়েছে?
আহত আমাদের মানে একটু আধটু চোট লেগেছে আমাদের। হ্যাঁ, আমাদের সেরকম কিছু হয়নি।
আচ্ছা, আর যিনি মোটর সাইকেল চালান তিনি আহত হয়েছে?
হ্যাঁ, তিনি আহত হয়েছে।
আপনার নাম?
আমার নাম পারুল মাইতি।
অ্যাক্সিডেন্ট, একটা আরামবাগ থেকে চাপাডাঙ্গামি যাচ্ছিল, একটা চাপাডাঙ্গা থেকে আরামবাগগামী গাড়ি যাচ্ছিল। ও এত স্পিডে ছিল, দুটো বরের গাড়ির সঙ্গে বরযাত্রীরা যাচ্ছিল, সে স্পিড কন্ট্রোল করতে না পেরে অন্য রোডে এসে, মানে ডিভাইডার ব্রেক করে এসে ঝাঁপিয়ে এসে একটা আননোন পার্সন, একটা বাইক, একটা স্করপিও যাচ্ছিল আরামবাগমুখী, সে চাপাডাঙ্গামুখী লেনে এসে ওই একটা বাইককে ধাক্কা মেরেছে।
কোন গাড়িটি?
সে বাইকের দুজনেই ইনজোর হয়েছে, তাদের হসপিটালাইজ করেছে। পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে, পাবলিকে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, সবাই মিলে উঠে হসপিটালে।
এটা কোন জায়গা দাদা?
এটা জয়রামপুর।
আপনার নাম?
হ্যাঁ, লালজি।
এই ঘটনাটা ঘটলো দাদা?
দেখুন, আমি তো ছিলাম না ফিল্ডে, ঠিক আছে, যাই হোক আমাদের সবাই ছিল।
হুম
আর বর্তমান আস্তে আস্তে গাড়িটা এরা তো কিছু বুঝতে পারেনি, হঠাৎ এই পার থেকে অ্যাক্সিডেন্ট হয়ে ওপারে চলে গেছে।
হুম
আমরা শুনতে পেয়ে মানে শুনেছি, ফোন করেছে এখান থেকে, ফোন করার পরে আমরা ওখান থেকে বিয়ে বাড়ি থেকে ব্যাকে এখানে এসেছি।
আচ্ছা,
ঘটনাস্থলে কারো কিছু ক্ষতি হয়নি, যে বাইক চালাচ্ছিলেন ওনার একটু চোট হয়েছে, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা কোথা থেকে আসছিলেন বিয়ে বাড়ি?
আমরা হুগলি চুঁচুড়া থেকে আসছিলাম।
আরামবাগে?
হ্যাঁ, আমরা আসছিলাম মহেশ্বরবাটি, পোলবা থানা।
আচ্ছা,
আহত একজনই হয়েছে, যিনি বাইক চালাচ্ছিলেন ওনারই একটু, হ্যাঁ উনি আহত হয়েছেন, বাকি সবাই মোটামুটি সুস্থ আছে।
বাইক চালক আর আহত হয়েছে। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের যাত্রী?
হ্যাঁ, সুস্থ আছে সবাই।
আপনার নাম দাদা?
আমার নাম ভোলানাথ মাঝি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।